আরাফাত উদ্ভ্রান্তের মতো চারদিকে খুঁজে চলছিল অহনাকে। কোথাও তাকে দেখতে না পেয়ে পুনরায় বিয়ের আসরে উপস্থিত হয়। আরাফাতের মা আনোয়ারা বেগম বলে ওঠেন, এটা কি হয়ে গেল? অহনার তো এই বিয়েতে কোনো অসুবিধা ছিল না, তাহলে ও এভাবে পালিয়ে কেন গেল? আরাফাত বলল, আমার মনে হয় না অহনা পালিয়ে গেছে, আমার মনে হয় ও কোনো বিপদে পড়েছে। অভিক আরাফাতের কাঁধে হাত রেখে বলে, তুই একদম চিন্তা করিস না, আমি সবটা খতিয়ে দেখছি। সিসিটিভি ফুটেজ চেক করলেই সবটা টের পাওয়া যাবে। অভিকের কথা মতো সবাই সিসিটিভি ফুটেজ চেক করতে যায়। অনেক ফুটেজ চেক করার পর একটা ফুটেজে সবার চোখ আটকে যায়। সেটা মূলত কমিউনিটি সেন্টারের পেছনের গেটের ফুটেজ। সেই ফুটেজে দেখা যাচ্ছে কয়েকজন ছেলে একটা বস্তাবন্দি কিছু নিয়ে গাড়িতে তুলছে। এই ফুটেজটা দেখে সবার শরীর শিউরে ওঠে। অহনার মা তৎক্ষণাৎ জ্ঞান হারিয়ে ফেলেন। সুনীতি বলে ওঠে, এসবের মানে কি? অহনাকে এভাবে কে তুলে নিয়ে গেল? আমার তো ভীষণ ভয় হচ্ছে। অভিক সুনীতির উদ্দেশ্যে বলে, তোমরা সবাই অহনাকে একা রেখে কোথায় ছিলে? তোমাদের উদাসীনতার জন্য আজকে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। সুনীতি অসহায় কণ্ঠে বলে, আমি এসবের কিছু জানি না, আমি তো ভাবতেও পারিনি এমন কিছু হবে। আরাফাতের বাবা শফিক ইসলাম বলেন, এসব নিয়ে এখন তর্ক করে কোনো লাভ নেই। আমাদের এখন বিষয়টা নিয়ে পুলিশের কাছে মামলা করা উচিত, না হলে অহনার সাথে বড় কোনো বিপদ ঘটে যেতে পারে। অহনার মামাও শফিক ইসলামের সাথে একমত হন। আরাফাত এসবের মধ্যে একদম চুপচাপ হয়ে গেছিল। অভিক আরাফাতের কাঁধে হাত দেয়। আরাফাত একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, অহনা ঠিক থাকবে তো? ওই জানোয়াররা ওর কোনো বড় ক্ষতি করে দেবে না তো? অভিক আরাফাতকে আশ্বাস দিয়ে বলে, তুই একদম চিন্তা করিস না, ওরা অহনার কোনো ক্ষতি করার আগেই আমরা অহনা অবধি পৌঁছে যাব। আরাফাত যেন একটু ভরসা পায়। এদিকে সুনীতি অহনার মাকে সামলাতে ব্যস্ত, কাঁদতে কাঁদতে তার প্রায় বেহুশ হওয়ার দশা। সাগর মলিন মুখে রাস্তা দিয়ে হেঁটে চলছে। তার আজকে কিছুই ভালো লাগছে না। হাঁটতে হাঁটতে সাগরের নজর যায় আকাশের উজ্জ্বল চাঁদের দিকে। আজ পূর্ণিমা, আকাশের চাঁদ আজ কি সুন্দর জ্যোতি ছড়াচ্ছে, কিন্তু চাঁদের সেই জ্যোতি ছুঁয়ে যেতে পারছে না সাগরের মলিনতাকে। সাগর একটা দীর্ঘশ্বাস ফেলে। এমন সময় হঠাৎ সাগরের ফোন বেজে ওঠে। সাগর ফোনটা হাতে নিয়েই দেখতে পায় আবিরের ফোন কল। সাগর ফোনটা রিসিভ করে। ফোনটা রিসিভ করতেই আবির বলে ওঠে, সাগর দোস্ত কোথায় তুই? আমি একটু বাইপাসের ধারে আছি। কেন বলতো? আবির হাসি মুখে বলে, জলদি আমাদের ক্লাব ঘরের সামনে চলে আয়, তোর জন্য অনেক বড় একটা সারপ্রাইজ রয়েছে। সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ? সেটা এলেই দেখতে পারবি, আগে আয় তো, তাড়াতাড়ি আসবি, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। আবির এটা বলেই ফোনটা রেখে দেয়। সাগর আবিরের কথা বলাগুলো ভাবতে থাকে। আবিরের মাথায় ঠিক কি চলছে, আমার খুব শীঘ্রই ক্লাব ঘরে যাওয়া উচিত, এমন ভাবনা থেকে সাগর একটা সিএনজি দাঁড় করায়। অতঃপর সেই সিএনজিতে উঠে রওনা দেয় ক্লাব ঘরের দিকে। এদিকে আবির ঘুমন্ত অহনার চেহারার দিকে তাকিয়ে বলে, আমি আমার বন্ধুকে কিছুতেই কষ্ট পেতে দেব না, আমার বন্ধুকে তার ভালোবাসার মানুষের সাথে মিলিয়ে দেবই। কিছু সময়ের মধ্যে সাগর ক্লাব ঘরে পৌঁছে যায়। ক্লাব ঘরে পৌঁছাতেই সে হতবাক হয়ে তাকিয়ে থাকে, কারণ তার নজরে আসে চেতনাহীন ঘুমন্ত অহনা। সাগরকে আসতে দেখেই আবির বলে ওঠে, দেখ দোস্ত, তোর সারপ্রাইজ, বলেছিলাম না তোকে আমি কিছু একটা করবই। আমি আমার পরিচিত কিছু বড় ভাইকে সাথে নিয়ে তোর অহনাকে তোর কাছে তুলে নিয়ে এসেছি। কাজীকেও অলরেডি ডেকে পাঠানো হয়েছে। তুই চটজলদি এই পাঞ্জাবিটা পরে নিয়ে তৈরি হ।
কাজে আসলে তোদের বিয়েটা পড়িয়ে দেব। সাগর আবিরের কথা শুনে হতবাক হয়, সাথে ভীষণ রেগে যায়। পাঞ্জাবিটা দূরে ছুঁড়ে ফেলে ঠাস করে থাপ্পড় মারে আবিরকে। আবির গালে হাত দিয়ে অস্পষ্ট স্বরে বলে, সাগর তুই আমায় মারলি? হ্যাঁ মারলাম, বেশ করেছি মেরে। তুই এত বড় একটা ব্লান্ডার কিভাবে করতে পারলি? তোকে কি আমি বলেছিলাম এমন কিছু করতে? আমি তো তোর কথা ভেবেই। কে বলেছিল তোকে আমার কথা ভাবতে? কি বলেছিলাম আমি? না বলিনি? তাহলে তোকে এত বাড়াবাড়ি কে করতে বলেছিল? আবির চুপ থাক। সাগর বলতে থাকে, হ্যাঁ আমি অহনাকে ভালোবাসি, ওকে নিজের করে পেতে চেয়েছিলাম, কিন্তু জোর করে নয়। জোর করে আর যাই হোক কারো ভালোবাসা পাওয়া যায় না। আর ভালোবাসার মানে তো সবসময় পূর্ণতা নয়, মাঝে মাঝে নিজের ভালোবাসার মানুষটার সুখ দেখেও ভালো থাকা যায়। আমিও অহনার সুখ দেখে ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু তুই তুই এটা কি করলি? তোর কি মনে হয় আমি জোর করে অহনাকে বিয়ে করলেই ও আমায় ভালোবাসবে? কখনোই না, বরং ঘৃণা করবে, চরম ঘৃণা। আর আমি ওর ভালোবাসা না পাই, কিন্তু ঘৃণা নিয়ে বেঁচে থাকতে পারবো না। আবির নতজানু কণ্ঠে বলে ওঠে, আমায় ক্ষমা করে দে দোস্ত, আমি তোর ভালোর কথা ভেবেই এমনটা করেছিলাম, এত কিছু ভাবিনি। ক্ষমা? তুই যা করেছিস তা কত নিকৃষ্ট অন্যায় জানিস? একটা মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে অপহরণ করেছিস তুই, এর কোনো ক্ষমা হয় না। আমি তোকে কখনো ক্ষমা করব না। আজ থেকে আমাদের বন্ধুত্ব শেষ। দয়া করে এমনটা বলিস না দোস্ত, তুই কি চাস বল, আমি তাই করব, কিন্তু আমাদের বন্ধুত্বটা শেষ করে দিস না। যদি কিছু করতেই চাস তো অহনাকে যেখান থেকে নিয়ে এসেছিস আবারও সসম্মানে সেখানে ফিরিয়ে দিয়ে আসবি। এটা তুই কি বলছিস? আমরা এত কষ্ট করে ওকে তোর জন্য তুলে নিয়ে এলাম, আর তুই? হ্যাঁ, আমি ওকে ফিরিয়ে দিতে বলছি, আর তোকে ওকে ফিরিয়ে দিতে হবে। বেশ, তোর যদি এমনই ইচ্ছা হয় তো আমি তাই করব, কিন্তু দেখবি এর জন্য তুই একসময় আফসোস করবি। এটা ভুলে যাস না যে everything is fair in love and war. আমি এ কথায় বিশ্বাসী নই। আমি বিশ্বাস করি ভালোবেসে সুখী হওয়া নয়, বরং ভালোবাসার মানুষের সুখেই প্রকৃত সুখ। আবির আর কিছু বলে না। তখনও অবধি অহনার জ্ঞান ফেরেনি। আবির আর কিছু ছেলেদের নিয়ে অহনাকে তুলে নিয়ে পুনরায় রওনা দেয়। সাগরও এবার যায় তাদের সাথে। আবির কমিউনিটি সেন্টারের কিছুটা দূরে গাড়ি থামিয়ে বাইরে এসে মুখে মাস্ক পরে অহনাকে তুলে এনে একটা নিরাপদ জায়গায় রেখে কেউ দেখার আগেই আবার পালিয়ে আসে। অতঃপর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। এর কয়েক মুহূর্ত পরেই সুনীতি ওই পথ দিয়ে যাওয়ার সময় অহনাকে দেখতে পায় এবং চিৎকার করে ওঠে। সুনীতি অহনার কাছে গিয়ে তার নাম ধরে ডাকতে থাকে, কিন্তু অহনা কোনো রেসপন্স করে না। সুনীতির চিৎকারে আরাফাত, অভিক সহ অনেকেই ছুটে আসে। প্রত্যেকেই অহনাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে। তবে সবার মনে অজানা আশঙ্কা জট পাকাতে থাকে। এত কিছুকে পাত্তা না দিয়ে আরাফাত অহনাকে নিজের কোলে নিয়ে নেয়। সুনীতি অহনার মুখে পানি ছেটায়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসতেই সে আশেপাশে তাকিয়ে বলে, আমি কোথায়? আরাফাত সৃষ্টিকর্তাকে অশেষ ধন্যবাদ জানিয়ে বলে, তুমি আমার কাছে আছো, এখন তুমি একদম নিরাপদ, কোনো চিন্তা করো না। আরাফাতের মুখ নিঃসৃত এমন বাণী শুনে অহনা নিশ্চিত হয়। অহনা একটু স্বাভাবিক হতেই সবাই তার দিকে প্রশ্নের বাণ ছুটতে থাকে। শফিক ইসলাম বলেন, আমরা তো সবাই সিসিটিভিতে দেখলাম তোমাকে কে বা কারা তুলে নিয়ে যাচ্ছিল, তুমি কি জানো তারা কারা? অহনা একটু ভেবে বলে, আমার তেমন কিছু মনে নেই, যতদূর মনে পড়ে আমি ঘরে বসে বিয়ের জন্য তৈরি হচ্ছিলাম। সে সময় রুমে আমি ছাড়া কেউ ছিল না। এমন সময় আমি একটা আওয়াজ শুনতে পেয়ে জানালার দিকে তাকাই। তাকিয়ে দেখি জানালা বেয়ে কে বা কারা নেমে আসছে। আমি কিছু বুঝে ওঠার আগেই তারা আমার মুখে একটা স্প্রে করে, আর তারপর আমার কিচ্ছু মনে নেই।
তুমি কি তাদের মুখ দেখতে পাওনি? না, সকলের মুখে মাস্ক ছিল, তাই আমি চিনতে পারিনি। অভিক বলে ওঠে, ড্যামিট, এরা সব পরিকল্পনা করে এসেছিল। যে গাড়িটা সাথে নিয়ে এসেছিল তার নাম্বার প্লেটও ঢেকে রাখা ছিল, তাই ক্যামেরায় সেটা ধরা পড়েনি। সুনীতি সকলের উদ্দেশ্যে বলে, এসব নিয়ে এখন আর ভেবে কি হবে? সব থেকে বড় কথা হলো অহনার কিছু হয়নি, ও একদম সেফ আছে, আমাদের কাছে এটাই জরুরি, তাই না? অভিক বলে, তবুও তো আমাদের জানা উচিত কে বা কারা অহনাকে তুলে নিয়ে গেছিল। আরাফাত বলে, সুনীতি ভাবি ঠিক বলেছে, অহনা যে ঠিক আছে এটাই আমাদের কাছে অনেক। কে কে বা কারা তুলে নিয়ে গেছিল সেটা না হয় পরে তদন্ত করে বের করা যাবে। যাই হোক, এখন যেহেতু অহনা ঠিক আছে তাই আমাদের এখন উচিত বিয়েতে ফোকাস করা। অভিক, তুই কাজী ডেকে পাঠা। আরাফাতের এহেন কথা শুনে তার মা আনোয়ারা বেগম বলে ওঠেন, তুই কি পাগল হয়ে গেলি আরাফাত? এই মেয়েকে তুই বিয়ে করবি? নিজের মায়ের মুখে এমন কথা শুনে আরাফাত হতবাক স্বরে বলে, মা তুমি এগুলো কি বলছো? হ্যাঁ বলছি, আর আমি একদম ঠিক বলছি। এই মেয়েকে এভাবে তার বিয়ের দিন তুলে নিয়ে যাওয়া হয়েছে, তার চরিত্রিক শুদ্ধতা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। মা! শফিক ইসলাম নিজের স্ত্রীর উদ্দেশ্যে বলে, তুমি চুপ করো আনোয়ারা, যা বলছো ভেবে বলছো তো? আমি সবকিছু ভেবেই কথা বলছি। আমি বোকা নই যে এটা বিশ্বাস করব ওকে কয়েকটা ছেলে তুলে নিয়ে গিয়ে এমনি এমনি ছেড়ে দিয়েছে, কিছু করেনি। ওই মেয়ের চরিত্রে কলঙ্ক লেগে গেছে, এমন মেয়েকে আমি কিছুতেই নিজের ঘরের বউ করে তুলতে পারি না। এসব কথা শুনে অহনার চোখ বেয়ে জল পড়তে থাকে। সুনীতি অহনার কাঁধে হাত রাখে। অহনার মা কান্না করতে করতে বলেন, আপনারা বিশ্বাস করুন, আমার মেয়ের চরিত্র খারাপ নয়। গোটা এলাকায় ওর মতো ভালো মেয়ে আর একটাও নেই। ও এখনো পর্যন্ত একটা প্রেম করেনি, ছেলে বন্ধু নেই পর্যন্ত ওর। দয়া করে ওর নামে এমন কলঙ্ক ছেটাবেন না। এবার আনোয়ারা বেগমের সুরে সুর মিলিয়ে আনোয়ারা বেগমের ভাইয়ের বউও বলে ওঠে, আপু তো ঠিকই বলেছে, আপনার মেয়ের চরিত্র যদি এতই ভালো হয় তাহলে ওকে বিয়ের দিন এভাবে তুলে নিয়ে যাওয়া হলো কেন? সুনীতি এগিয়ে এসে বলে, অহনা আমার বান্ধবী, আমি ওকে বিশ্বাস করি, আমি জানি ও কেমন মেয়ে, আপনারা সবাই ভুল ভাবছেন ওকে নিয়ে। আনোয়ারা বেগম বলে, আমরা কোনো ভুল ভাবছি না, যা ঠিক তাই ভাবছি। আরাফাতের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে এগিয়ে এসে নিজের মাকে বলে, আল্লাহর দোহাই লাগে মা, তুমি চুপ করো। অহনার নামে আর একটা বাজে কথা বললে আমি সহ্য করব না। আনোয়ারা বেগম বলেন, আরাফাত তুই কি এই মেয়েটার জন্য আমাকে এভাবে বলছিস? আরাফাত বলে, হ্যাঁ বলছি, কারণ এখানে ভুলটা সম্পূর্ণ তোমার। তুমি কোনো কারণ ছাড়াই শুধু শুধু অহনাকে দোষারোপ করছো। এত কিছুর পরেও তোর এটা মনে হয়? হ্যাঁ। আরাফাতের মামি আনোয়ারা বেগমের কান ভাঙানোর জন্য বলেন, আপু নিশ্চয়ই ওই মেয়ে তোমার ছেলের ওপর কোনো জাদুটোনা করেছে, না হলে কি কোনো ছেলে তার মাকে এভাবে বলে? মামি তুমি দয়া করে আগুনে ঘি ঢেলো না, মেহমান হয়ে এসেছো তেমনই থাকো, নইলে আমি সীমা লঙ্ঘন করতে দুবার ভাববো না। বলেই সে অভিকের উদ্দেশ্যে বলে, অভিক কাজীকে ডেকেছিস? কখন আসবেন উনি? ওই তো উনি এসে গেছেন। কাজী এসে উপস্থিত হন। আরাফাত অহনার হাত শক্ত করে ধরে বলে, আমি বিশ্বাস করি অহনা পবিত্র, ওর কোনো ভুল নেই, তাই আমি ওকেই বিয়ে করব। এই ব্যাপারে কারো কোনো আপত্তি থাকলে আমি মানব না। আনোয়ারা বেগম বলে ওঠেন, তাহলে এটাই তো শেষ কথা? হ্যাঁ, তবে বেশ, আমার কথাও শুনে নে। এই মেয়েকে আমি মরে গেলেও নিজের ছেলের বউ হিসাবে মেনে নেব না। তুই ওকে বিয়ে করবি ভালো কথা, কিন্তু ওর ছায়াও যেন আমাদের বাড়িতে না পড়ে। শফিক ইসলাম বলেন, এসব তুমি কি বলছো আনোয়ারা? তুমি কি পাগল হয়ে গেলে নাকি? তোমার ছেলের কাণ্ডজ্ঞানহীনতা দেখে আমার পাগল হতে হলো। আমি বলে দিচ্ছি, বিয়ে করো ঠিক আছে, এটা আটকানোর সাধ্যই আমার নেই, কিন্তু এই মেয়ে যদি আমার বাড়িতে পা রাখে আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব বলে দিলাম। আরাফাত বলে, ঠিক আছে, তোমায় এ নিয়ে চিন্তা করতে হবে না, আমি ওকে আমার সাথে নিয়ে যাব, বাড়িতে নিয়ে যাব না ওকে। আনোয়ারা বেগম দ্রুত স্থান ত্যাগ করেন। তার সাথে তার ভাই, ভাবি ও বাপের বাড়ির অন্যান্য সদস্যরাও চলে যায়। আরাফাত একটা দীর্ঘশ্বাস ফেলে অহনার কাছে এসে তার হাত শক্ত করে ধরে নরমস্বরে বলে, চলো আমার সাথে, আমরা বিয়ে করব। অহনা বলে, আপনি যা করছেন ভেবে করছেন তো? আমার জন্য আপনার মায়ের সাথে আপনার সম্পর্কের প্রভাব পড়বে। আপনি চাইলে এই বিয়েটা ভেঙেও দিতে পারেন। চুপ, আর একবার এ ধরনের শব্দ উচ্চারণ করবে না, না হলে কিন্তু ভালো হবে না। বলেই সে অহনার হাতটা আরো শক্ত করে ধরে সামনের দিকে এগিয়ে যায়। অহনা হতবাক হয়ে দেখতে থাকে। বিয়ের আসরে উপস্থিত হয়ে সে কাজী সাহেবকে উদ্দেশ্য করে বলে, আপনি বিয়ে পড়ানো শুরু করুন, আজ আর এক্ষুনি বিয়েটা হবে, কেউ এই বিয়ে আটকাতে পারবে না। অভিক, সুনীতি, অহনার পরিবারের সবাই আরাফাতের অহনার প্রতি এত ভালোবাসা আর বিশ্বাস দেখে মুগ্ধ হয়ে যায়। অহনার চোখেও খুশির জল চলে আসে। কাজী কবুল বলতে বললে অহনা কিছু সময় নিয়ে কবুল বলে। আরাফাত অবশ্য তড়িঘড়ি করে বলে দেয়। ব্যাস, বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়। বিয়ে হতেই আরাফাত অহনার উদ্দেশ্যে বলে, এখন থেকে তোমার স্বামী হিসাবে তোমার সম্মান রক্ষার দায়িত্ব আমার। কেউ যদি তোমার দিকে আঙুল তোলে আর সেই আঙুল আমি বাঁকিয়ে দেব। অহনার চোখে সুখের অশ্রু তখনও শোভা পাচ্ছে। সে নিজেকে প্রচুর ভাগ্যবান মনে করছে এমন একজন জীবনসঙ্গী লাভ করে। একদিকে যখন অহনার জীবনে নতুন প্রভাত শুরু হলো, অন্যদিকে সাগর তখন অন্ধকার ঘরে বসে চিৎকার করে কাঁদছিল। নিজের ভালোবাসাকে চিরকালের মতো হারিয়ে ফেলার দুঃখ ভোগ করছিল।